নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজকের রান্না লাউ পাতায় চিংড়ি পাতুরি। এটা করার জন্য অবশ্যই লাগছে লাউ পাতা আর চিংড়ি মাছ। লাউ পাতাগুলো প্রথমে একটু গরম জলে ধুয়ে নেব। নুন দিয়ে জল গরম করতে দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে ওর মধ্যে কয়েক সেকেন্ড লাউ পাতাগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে ধুয়ে নেব। লাউ পাতাগুলো ধোয়া হয়ে গেলে এবার জল ঝরাতে দিয়ে দেব। এরপর একটা থালার মধ্যে পাতাগুলো একটা একটা করে চাড়িয়ে শুকনো করতে দেব। তো এবার একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে, পোস্ত, 4টে কাঁচা লঙ্কা, আপনারা যেমন ঝাল খান সেরম অনুযায়ী লঙ্কা দেবেন। দেব সামান্য নুন আর কাজু বাদাম দেব কয়েক টুকরো, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। পেস্টটা বানিয়ে নিলাম। এবার আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোর ওপরে ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছটা ম্যারিনেট করব। দেব সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব মাছটা। এইবার পাতাগুলো আপনারা বড় পাতা হলে একটা নিতে পারেন, নইলে পাতাটা একটু ছোট হলে দুটো নেবেন। ওপর ওপর বসিয়ে তার ওপর মাছের যে মিশ্রণটা তৈরি করা হলো ওটা দিয়ে দেব। ওর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দেব, কিছুটা সর্ষের তেল দেব, দিয়ে মাছটাকে পাতুরির মতো মোড়াবো। এবার সুতো দিয়ে বেঁধে নেব যাতে খুলে না যায় ভাজার সময়। এরকম আবারও একটা দেখিয়ে দেব কীরকমভাবে করতে হবে। খুবই সহজ রান্না এটা, একটু অন্যরকম।
আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করলে জানাবেন অবশ্যই কমেন্টে কেমন লাগলো। তো এবার এরকমভাবে এক একটা করে পাতুরি করে নেব। এরপর ফ্রাই প্যানে একটু সামান্য তেল দেব, বেশি না, অল্প তেল দিয়ে পাতুরিগুলোকে দিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। চাপা দিয়ে দিয়ে করলে ভিতরের মাছটাও রান্না হয়ে যাবে, পাতাগুলোও সেদ্ধ হয়ে যাবে। এইভাবে দেখবেন আস্তে আস্তে পাতা থেকে জল ছাড়ছে। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন, বুঝতে পারবেন পাতার রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরপর সরাসরি গরম ভাতের পাতে একদম পাতুরিগুলোকে ফেলবো। অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।